আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আস্ত ইলিশ মাছ ভর্তা করে দেখাবো। মাছ ভর্তা কে না পছন্দ করে বলুন? আমরা মাছে ভাতে বাঙালি, অবশ্যই আমরা বাঙালিরা সবসময়ের জন্য মাছ পছন্দ করি, আর সেখানে তো ভর্তা ভাত হইলে আর কোনো কথাই নেই। তো আজকের রেসিপি হবে আমার ইলিশ ভর্তা। দেখেন আমার ইলিশ ভর্তাটা কতটা সফট, মানে কতটা মানে কি বলে আর কি, কতটা মিক্সড হয়েছে তা দেখলেই বুঝবেন। দেখেন আমার ভর্তার কালারটা আর খাইতে এতটা সুস্বাদু হয়েছে, আমি তা আর বলতেছি না, আপনারা অবশ্যই বাসায় খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ইলিশ মাছ ভর্তা কতটা সুস্বাদু লাগে। যাই হোক, এরপর আমি প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো আমি সামান্য কিছু মরিচ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা যদি বলেন যে দিব না সেক্ষেত্রে এটা না দিলেও চলবে, কেননা আমরা তো ভর্তার সময় শুটমরিচ ইউজ করবো। এক্ষেত্রে আমি দিয়ে দিলাম একটু লবণ। তো এরপর আমি মিক্সড করে নেব সুন্দর করে মাছটাকে। যাই হোক, আমি মিক্সড করা শেষ। অবশ্যই এই কাজটা আপনারা একটু ধীরে সুস্থ করবেন এবং প্রত্যেকটা মাছেতে সুন্দর করে লেগে নেবেন। এরপর আমি দিলাম চুলাতে একটা তাওয়া। এরপর তাওয়াতে আমি সামান্য পরিমাণ, অবশ্যই এই জায়গাতে আপনারা সরিষার তেল ইউজ করবেন, কখনোই সয়াবিন দিবেন না। সরিষার তেলে দিলে কিন্তু মাছ ভাজিটা সুন্দর হবে এবং ভর্তাটাও কিন্তু খাইতে অনেক মজা লাগবে। তো যাই হোক, আমি তো মাছ দিয়ে দিলাম। দেখেন আমার তাওয়াতে তো পুরো <laughs> মানে এত বড় মাছ, মানে আমি আজকে চিন্তা ভাবনা করেছিলাম যে আমি আজ তো ইলিশ ভর্তা করব, তো যে ভাবনা সেই কাজ। দেখুন আমার তাওয়াতে কিন্তু মাছটার জায়গা হচ্ছে না, <laughs> তবু আমি এভাবে ভেজে নেব, কেননা আমার ইচ্ছে হচ্ছে কেন জানি যে আমি আস্তভাবে ভেজে নিয়ে ভর্তাটা করে দেখাবো আপনাদেরকে। তাই আমি মাছটাকে মাঝখান থেকে কেটে নিয়ে নিই, এরপর আমি ভেজে নিচ্ছি। দেখুন আর মাছটা দেখুন ভেজে নিচ্ছি। এরপর আমি উল্টিয়ে দেবো। দেখেন সুন্দরভাবে আমি উপর দিয়ে কিন্তু তেল দিয়ে দিচ্ছি মাছটাতে, সুন্দরভাবে তেল দিয়ে দিচ্ছি। দাঁড়িয়ে থেকে আর কি করি, সেজন্য এখন আমি তেল উপরে দিয়ে দিচ্ছি। তো আপনার যদি মন না চায় তাহলে না দিলেও সমস্যা নেই, কিন্তু আমার দাঁড়িয়ে থেকে আর কি করি ভালো লাগতেছে না, সেজন্য দিয়ে দিচ্ছি আমি অনেক। আর আমার যে কাজটাই আমি করি না কেন অনেক সুন্দরভাবেই আমি করার চেষ্টা করি, আর আপনাদের কাছে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, মাছটাকে কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারাও মাছটাকে সুন্দর করে ভেজে নেবেন,
যেন কাঁচা ভাব না থাকে মাছের মধ্যে।
আর চুলার জালটাকে একটু কমাই দিয়ে ভেজে নেবেন। চুলার জালটাকে একটু কমাই দিয়ে ভেজে নিলে মাছটা কিন্তু মানে ভর্তাটা খাইতে কিন্তু আরও বেশি টেস্ট হবে, যেহেতু ভিতরটাও সিদ্ধ হয়ে যাবে মাছের। দেখুন আমি সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি মাছটাকে, এখন নিচ্ছি। তো যাই হোক, আমার ভাজা প্রায় শেষ, আমি এখন উঠাই নেব। দেখুন আমি মাছটাকে এখন তুলে নেব। ইস, মাছটা পড়ে গেল। যাই হোক, আমি মাছটাকে উঠাই নিলাম। এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দেবো হচ্ছে আপনার রসুন এবং হচ্ছে পেঁয়াজ। রসুন পেঁয়াজ দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দুইটা কাঁচামরিচ দিয়েছি।
দেখুন মানে আমার তাওয়ার উপরে তো এক পর্যায়ে আগুন লেগে গেছে, একটু চুলার জালটা কমিয়ে বাড়িয়ে দিয়েছি, তো অবশ্যই আপনারা কমিয়ে দিবেন। আমার তো অনেক কাশি আসতেছে, এতটাই কাশি পাচ্ছে যে আমি আপনাদেরকে কি পাবো পরে বলবো। তারপরে আমি একটু পানি খেয়ে নিলাম। যাই হোক আবার আসলাম, এসে আমি একটু তেল দিয়ে দিলাম। এরপর যে আমি নেড়ে নিচ্ছি। তো যাই হোক আবার ভাজা শেষ, এরপর যে আমি উঠিয়ে নিলাম পেঁয়াজগুলো। তো আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে এত কষ্ট করে সত্যি ভিডিও করে অনেক কষ্ট হয় ভিডিও করতে, মানে যারা ভিডিও করে তারাই জানে সত্যিই ভিডিও করা অনেক কষ্টের। প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন। আপনাদের কাছে এতটুকু ভালোবাসা আশা করি আমি। অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিলে আমিও আপনাদেরকে ভালোবাসা দেব। আমি আপনাদের ভালোবাসা চাই, আমি এগিয়ে যেতে চাই, আমার জন্য সবাই দোয়া করবেন। যাই হোক আমার এগুলো হয়ে গেল, মরিচ ভাজা হয়ে গেল। এক্ষেত্রে আমি এখন ভর্তা করতে চলে যাব, চলুন। এবার আমি ভর্তা পাটা নিয়েছি, শিলপাটা নিয়ে আমি প্রথমে শিলপাটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আমি শুকনো মরিচ, তারপর দিয়ে দিয়েছি লবণ। এখন আমি বেটে নিচ্ছি। অবশ্যই আপনারা অনেক মিক্সড করে বেটে নেবেন, সুন্দর করে বেটে নেবেন যেন কোনো দানা ভাব না থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভর্তাটা অনেক অনেক সুন্দর হবে, খেতে অনেক মজা লাগবে এবং ভর্তার মধ্যে কোনো দানা ভাব থাকবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কিছু সরিষার তেল। এখন দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ। তবে আগে সরষের তেলটা দিয়ে আরেকবার ইয়ে করে নিলাম, মানে বেটে নিলাম। এরপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ। এ পর্যায়ে এসে আমি এখন উঠাই নেব। যাই হোক অনেক <laughs> মানে কি বলবো, আমার কি বলবো মানে মরিচের শার্ট আমার অনেক নাকের মধ্যে ঢুকে গেছে, যার কারণে আমার অনেক কাশি বের হচ্ছে। এখন আমি মাছটাকে দেখেন, আমার অনেক ইচ্ছে ছিল, আমার অনেক শখ করে আজকে এই ভর্তাটা করতে চলে আসছি আপনাদের সামনে এবং হাজির করলাম যাতে আপনারাও দেখে শিখতে পারেন। এ পর্যায়ে দেখেন আমার মাছটাতে অনেকগুলো ডিম ছিল, দেখেন আমি ডিমটাকেও ভর্তা করে নেব। তো আমি প্রথমে কাঁটাটাকে বের করে নেব, ভিতরে যে বড় কাঁটাটা আছে, ইস পড়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। আসলে আমি যেখানে ভর্তা করতেছি আমার হচ্ছে পাটাটা ছোটো দেখে আমি সুন্দর করে ওই জায়গাটাকে মুছে নিয়েছি টাইলসটা, তারপরে কিন্তু আমি ভর্তা করতে আসছি, যার কারণে আমি নিচ থেকে উঠাই নিলাম। তো যাই হোক আমার কিন্তু ভিতর থেকে নিয়ে ফেলাই দিলাম বড় কাঁটাটা। এ পর্যায়ে আমি এখন এগুলো ভর্তা করব। তো আমার পাটাটা মানে মাছের থেকে আমার পাটাটা অনেক ছোট হয়ে গিয়েছে, যার কারণে আমার একটু ভর্তাটা করতে অনেক কষ্টই হয়ে যাচ্ছে।
শখ করলে যা হয়। যাই হোক, আমি মনে হয় পারবো না, যার কারণে আমি কিছু উঠাই রাখতেছি একটা ফ্রিজে, কেননা যেহেতু হচ্ছে না, পড়ে যাচ্ছে শুধু। যাই হোক, আমি তুলে রাখলাম। এবার আমি কাটা বাছতেছি। অবশ্য বড় বড় কাটাগুলো ফেলে দিবেন, অনেক কাটা মাছটাতে, মানে ইলিশ মাছ তো কাটা তো থাকবেই, আর যে মাছের যত কাটা সে মাছের কিন্তু স্বাদও তত বেশি, একটা কথা আছে। যাই হোক, আমি এখন দেখুন বেটে নিচ্ছি। অবশ্যই সুন্দর করে এবং মিক্সড করে বাটার চেষ্টা করবেন। এই জায়গাটা একটু মানে সময় করে একটু বাটার চেষ্টা করবেন। দেখুন আমি কিন্তু সুন্দর করে বেটে নিচ্ছি মিক্সড করে। আমার পাটাটা ছোটো, যার কারণে আমি কিন্তু ভর্তাটা করে অতটাও মজা পাচ্ছি না। আর কথা, আমার ছোট্ট একটা সংসার, আমরা দুইটা মানুষ, আমি সব কিছুই অল্প করে করি, কিন্তু কেন জানি আমার আজকে এই স্বাদটা জাগলো মনে। যাই হোক, স্বাদ যখন জাগছে পূরণ তো করতে হবেই, একটু কষ্ট হলেও করতে হবে, সমস্যা নেই। একবার যে আমার বাটা হয়ে গিয়েছে, আমি এগুলো এখন উঠিয়ে নেব। আমি তুলে নিলাম। এরপর যে আমার আরও কিছু রাখা আছে, যার কারণে আমি আবার আমাকে বাটতে হবে, আবার আমি বেটে নিব। তো যাই হোক, আমি তো অনেক মাছ ভর্তা করে ফেলেছি, আপনাদের দাওয়াত রইল, আমার বাসায় আসেন, মাছ ভর্তা দিয়ে ভাত খেয়ে যাইয়েন। তবুও তারপর আবার ইলিশ মাছ, অবশ্যই আমি জানি ইলিশ মাছ অনেকে লাইক করে, কিন্তু ইলিশ মাছ কেনার সামর্থ্য অনেকেরই হয় না। তবে সমস্যা নেই, এখন তো মাছের দাম কমছে, সবাই কিনে খাইতে পারবে ইনশাল্লাহ, আশা করতেছি। যাই হোক, অনেক কথা বললাম। দেখুন আমার কিন্তু ভর্তা হয়ে আসতেছে, আমি ভর্তাও করতেছি, ভর্তাও করতেছি এবং আপনাদের সঙ্গে কথা বলতেছি। দেখুন এক পর্যায়ে আমার ভর্তাটা কিন্তু হয়ে আসছে, কিন্তু অনেক কাটা বললাম না, যার কারণে আমি বড় বড় কাটাগুলো ফেলাই দিচ্ছি। যাই হোক, আমার এই ভর্তাটা হয়েছে, আমি এখন তুলে নেব। দেখুন তুলে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এখানে হচ্ছে আপনার পেঁয়াজ এবং রসুন, যেটা আমি ভেজে নিলাম সেই পেঁয়াজ এবং রসুনটা আমি বেটে নিব সুন্দর করে। আমি বেটে নিচ্ছি। আমার বাবু কাটতেছে, আমার ছোট্ট একটা বাবু আছে 8 মাসের, সবাই ওর জন্য দোয়া করবেন, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে এতটুকু আশা করি আপনারা সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন সুস্থভাবে বড় হয়। আমার বাচ্চাটার একটু জ্বর আসছে তো, ও অনেক অনেক অসুস্থ, একটু ধরতে গেলে জ্বর আসছে, অনেক জ্বালাচ্ছে, ওর জন্য সবাই দোয়া করবেন। যাই হোক, এ পর্যায়ে আমি ভর্তাটা হাত দিয়ে মিক্সড করে সানবো, কেননা আমার যেহেতু পাটা ছোট, বাটাতে আমি পিষতে পারতেছি না, আমার কষ্ট হচ্ছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিলাম সব এবং দিয়ে দিলাম কিছু শুটমরিচ। যে শুটমরিচের ভর্তাটা আমি তুলে রাখছিলাম ওইটা বেশি অর্ধেকটা দিয়ে দিয়ে এবার আমি মিক্সড করে নিচ্ছি সুন্দর করে। অবশ্যই আপনারাও একটু মিক্সড করে নেবেন সুন্দর করে ভর্তাটাকে, যেন সব কিছু ঢুকতে পারে। যেহেতু আমরা প্রথমে মাছটাকে বেটে নিয়েছি, তারপর সব কিছু দিচ্ছি, অবশ্যই আমাদেরকে সুন্দর করে মিক্সড করে নিতে হবে। এরপর যে আমি যেটা দেবো সেটা হচ্ছে সরিষার তেল। সরষের তেল দিলাম। এরপর আমি দিয়ে দেবো আমার কিছু হাতে রাখা পেঁয়াজ কুচি ছিল, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি কিন্তু প্রথমে পেঁয়াজ দিয়েছি, 3টা বড় পেঁয়াজ দিয়েছি, যার কারণে আমি এখন পেঁয়াজটা একটু অল্পই দিলাম। আর কাঁচা পেঁয়াজ অতটাও আমি লাইক করি না। যাই হোক, আপনাদের সেটা ইচ্ছে মতোই আপনারা ইউজ করতে পারবেন, কম বেশি করে নিতে পারবেন, সমস্যা নেই। তো দেখেন আমার ভর্তাটা কতটা সুন্দর হয়েছে। আমার ভর্তার মধ্যে কোনো দানা ভাব নেই কিন্তু, মানে দেখুন, মানে দেখে আমার জিভে জল চলে আসছে, যার কারণে আমি একটু খেয়ে নিলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা এই ভর্তাটা মানে ইলিশ মাছ ভর্তাটা খাওয়ার ট্রাই করবেন, চেষ্টা করবেন বাসায়, মানে অনেক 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 মজার হয়। আর যেদিন এই ভর্তাটা করবেন সেদিন অবশ্যই একটু ভাত বেশি করেই রাখবেন, কেননা খাইতে বসলে মনে হবে আমি আর একটু একটু ভাত নেই। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ।